শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল আজকে উঠে গেছি। তো আজকে একটু ব্যানার্জিতে যাব একটা কাজের জন্য, মায়ের ব্যাংকে একটু কাজ আছে, একটু আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করাতে হবে। আর এদিকে উঠে গেছি সকালে, লেট হয়ে গেলো একটু উঠতে আজকে। তো চলুন বন্ধুরা, আজকে আর বাড়িতে মনসা পুজো হচ্ছিলো যখন, তখন কিছু লাইট লাগিয়েছিলাম নিজের বাড়ির থেকেই। তো সেই লাইটগুলো এখন খোলা হয়নি, সেগুলো খুলতে হবে। তো এখন সকালে একটু চাটা খেয়ে নিই, তারপর ওগুলো খুলবো, তারপরে ব্যানার্জিতে যাবো। চা খেতে বসে গেছি বন্ধুরা। আমার চিনি দেওয়া চা আর মায়ের চিনি ছাড়া চার জন্যই চামচ দিয়েছি চিনিটা গোলার জন্যে। মায়ের সুগার আছে একটু, তাই চিনি খায় না। সকালে টিফিন নিয়ে বসে গেছি বন্ধুরা, মুড়ি, চানাচুর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এখানে আলুর তরকারি দিয়ে মাখিয়ে মুড়ি খাবো। তারপর আমরা যাবো বাজার দিকে, তারপর ঠাকুরের লাইট ফাইটগুলো খুলে তারপর বাজার যাবো। বাজার দিকে বলতে ব্যাংকে যেতে হবে একবার, কাজ আছে, কিছু ওষুধও কিনতে হবে। তো দেখা হচ্ছে বন্ধুরা টিফিন করার পর। মন্দিরের এরপরে এই কলা গাছগুলো নষ্ট হয়ে গেছে, কলা গাছগুলো খুলে দেবো। লাইট লাগানো আছে, সে লাইট লাগানো লাইটটা খুলে দেবো। ঘন্টা আছে, সে ঘন্টাটা ঠিক জায়গায় আবার লাগাবো, যেমন ছিল তেমন। এই কলা গাছগুলো খুলে দেবো, এই ঘন্টাটা এখান থেকে খুলে দেবো, এই লাইটটা খুলে দেবো। লাইটের পেটিটা একটু এনে দিলে ভালো হতো। লাইটের পেটিটা, এই লাইটটা খুলে দেবো। এইদিকে লাইট লাগা, তার ফার সব চারদিকে হয়ে আছে, এখানে কাঁচি ফাঁচি এগুলো সব ঠিকঠাক করে নিয়ে তারপর এগুলো সব বাগিয়ে নেবো আজকে। এগুলো সব পরের বছর লাগাবো, এটা নষ্ট হয়ে যাবে না হলে। রোদ দিচ্ছে আজকে, দুদিন ধরে খুব রোদ। এই যে মাকে মাকে দেখে নিন একবার পুজোর পরে আবার। এগুলো খুলে নিয়ে বন্ধুরা, তারপর আমাদের সঙ্গে আবার দেখা করছি। সব খুলে দিলাম, খুলে খালি পরিষ্কার করে ঘন্টাটা ঘন্টা জায়গায় লাগিয়ে দিলাম বন্ধুরা। সব খুলে দিলাম, লাইট খুলে দিলাম, সব খোলার পর সব পরিষ্কার করে এরপরে রেডি হবো। তারপরে যাবো একটু বাজারের ব্যাংকের দিকে। দেখা হচ্ছে বন্ধুরা আবার।
বন্ধুরা, দুপুরে বাজার থেকে ফিরে যাওয়ার পর খাওয়া দাওয়া করে এখন পুকুরের পাড়ে বসে বসে মাছ ধরছি ছিপ নিয়ে। দুটো ছোটো ছোটো পুঁটি মাছ পেয়েছি, তো বন্ধুরা আমাদেরকে দেখাচ্ছি, দেখুন। দেখুন বন্ধুরা, এই দুটো ছোটো ছোটো পুঁটি মাছ পেয়েছি। এই যে হুইল দিয়ে ব্যাং দিয়ে ব্যাং নিয়ে বসেছিলাম, পাইনি কিছু, ব্যাং দিয়ে হুইল নিয়ে বসেছিলাম ব্যাং নিয়ে ধরতে। এদিকে হাত ছিপ নিয়ে বসেছি, তো আমাদেরকে একটা ফেলে দেখাচ্ছি। এইভাবেই ধরে ধরে বন্ধুরা দুটো পেয়েছি, সেরকম কিছু মাছ নেই। আর এটা আকাশের উপরের ছবি, যেটা জলের নিচে ভেসে উঠেছে। এই দেখুন বন্ধুরা, এটা আকাশের ছবি বিকেলবেলা, এটা জলে ভেসে উঠেছে, কি সুন্দর দেখতে লাগে জলের মধ্যে। দেখি বন্ধুরা আর কিছু মাছ পাই নাকি, যদি পাই তাহলে আমাদেরকে দেখাচ্ছি। আপাতত এখানে পর্যন্ত।
পুজো পরে সব বন্ধুরা জিনিসগুলো এলোমেলো হয়ে আছে, সেগুলোকে আবার পরিষ্কার করে বাগিয়ে তারপর আমাদেরকে দেখাচ্ছি, আবার অবস্থাটা দেখায়, তারপর বাগানোর পর আমাদেরকে অবস্থা দেখাবো। তো বন্ধুরা ফাইনালি এখন পুরোপুরিভাবে কমপ্লিট করে দিলাম বাগানো গুছানো, পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি সব। আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি কীভাবে গুছালাম সব। তো ফাইনালি বন্ধুরা আমার বাগানো গুছানো কমপ্লিট হয়ে গেল, খাওয়াটা পরিষ্কার আছে। এরপরে তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিও। যদি আমার ভিডিওটি আজকে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকবেন, যাতে আমি এরকম ভিডিও আপনাদেরকে আবার দিতে পারি। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে বন্ধুরা, টাটা আজকের মতো।